Hello guys, assalamu alaikum. What's up everyone? This is Saki from SakiB HOSEN YouTube channel and welcome to another vlog. Hey guys, I hope all of you guys are absolutely doing fine. আজকে আমরা কোথাও যাচ্ছি? সরি, আজকে আমরা কোথাও যাচ্ছি না। কিছুদিন আগে আমরা I mean SakiB HOSEN full team khoiyachora ঝর্ণা গিয়েছিলাম। বেসিক্যালি ওই দিন ব্লগ করার কোনো মুডই ছিল না, that's why randomly যাই ভিডিও করছি তাই আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করছি। So I hope you guys enjoy it. And আজকে ব্লগে জিপসি তো থাকছে, সাথে থাকছে অল কাইন্ড অফ নলেজের অধিকারী নাদিম মাহমুদ অ্যান্ড আমাদের কেয়ারটেকার ফয়জুল, তারপর biology specialist Shakil Ahmed and Laksam ব্লগের যে হো গাইস মার্কা সানি হোসেন। আর গাইস, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এন্ড পাশে থাকা বেল আইকনটার একটা ঘন্টা বাজিয়ে দিবেন। So let's get video started.
কাজল কালো চোখে খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। তুমি আমার মতো, আমি তোমার মতো, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন।
আমি কখনো ধোয়া হয়ে উড়ি, কখনো হয়ে ঘুরি, কখনো বা খেলি বিবেকের সাথে লুকোচুরি। যতটা দূরে সরি ততটা ধরা পড়ি, শেষে মায়া জালে বন্দি নিজের সাথে লড়ি। কেন চিঠি চাই ভুল ঠিকানায়, ফলে অশ্রু জলে ভেজা চোখের পাতায় করি। মনে মনে প্রেম প্রিয়তমা শোনে সাই, কোথায় গেলে পাই বলো কোন দরজায় হবে ঠাই। কেউ বা মরে শ্মশানে আগুনে পড়ে, আবার কেউ বা মরা চাদরে মাটির ঘরে। কেন স্বপ্ন দেখায় এত স্বপ্ন দেখি, মানুষ হইতে শিখায় কেন মিথ্যা লেখি। হায়।
স্পেশাল রুম, এটা হচ্ছে রিসোর্ট সানজিদ টুরিস্ট হোটেল। আপনি এখানে পাইতেছেন, এটা হচ্ছে এসি, ঠিক আছে?
এটা এসি রুম না?
ইয়েস, এই বাইরের এদিকে এসি অ্যান্ড এটা নন এসি। ও শিট, এটাতে একটা ইয়ে আছে, ফ্রিজ আছে, ঠিক আছে?
আচ্ছা,
এটাতে আপনি সব ধরনের ড্রিঙ্ক পাবেন, কোল্ড ড্রিঙ্ক, পেপসি, আবার ওইটাও আছে, সমস্যা নেই।
পিনিকের নাই? পিনিকের ভাই, ভাই আমাকে পিনিক দরকার।
আর এটা হইতেছে যে আপনার ইয়া ভিআইপি রুম। এখানে আপনার না, এখানে এটা সুইমিং পুলের ইয়া ছিল।
এটা কি ক্যারম বোর্ড ভাই?
সুইমিং পুলের।
নিচের
খুঁজে যায় কত স্বপ্ন।
আর ইয়া, এটা কি বলে ওই চুলার ইয়া, লকার, চুলার লকার।
না লকার।
চুলার লকার, সাবাস।
মানে একদম পুরো স্পেশাল একটা রুম।
জি,
তো আমাদের ইয়া আছে, ম্যানেজার আছে, ম্যানেজার,
হ্যাঁ এই তো।
ম্যানেজার।
ওটা কি? ওটা আরেকজন আসতে।
ও ওইটা হচ্ছে যে আমাদের ভিউ অফ ড্রাইভার।
তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মানুষ, পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলোড়ন আকাশের মতন অকস্মাৎ, নীল নীলে ডুবে থাকা তোমার প্রিয় কোনো মুখ, তার চোখের কাছাকাছি এসে কেন পথ ভেঙে দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিঁধে আছে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ। তবু এইখানে আছে অবলীল হওয়া।
হে গাইস, অ্যাকচুয়ালি আমরা সবাই আসি গেলাম।
Hey guys, assalamu alaikum. What's up everyone? This is Sakib from SakiB HOSEN YouTube channel and welcome to Adventure Blog. Another adventure blog.
Guys, এই হচ্ছে আমাদের ট্রেকিং পথ, দেখতে পাচ্ছেন আমাদের টিম মেম্বার ছড়িয়ে ছিটিয়ে আছে পুরো খৈয়াছড়া জুড়ে।
তো আমরা যেতে এই তো আরো দেয়া যায়
এই যে সাকিবকেও দেখা যাচ্ছে। তো গাইস, দেখতে দেখতে আমরা অনেক উপরে চলে যাচ্ছি। আমাদের ফার্স্ট সাইকেল ব্লগ বাইজিদ ব্লগে আমাদের একটা মেম্বার ছিল নাদিম মাহমুদ শান্ত, বেশি খাই খাই করে।
যে বেশি খায়
দেখতে বাইজিদ ব্লগে তো দেখলেন, যারা বাইজিদ ব্লগ দেখেন নাই তা অবশ্যই বাইজিদ ব্লগ দেখে আসবেন। আমিও নামবো। হে গাইস, এই যে ঝিরি পথে হেঁটে যাচ্ছি গাইস। শের ও মাগো,
I'm up, so up, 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 so Up, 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 up. If you
Hey guys, ঝর্ণা একটাতে চলে আসছে, আমাদের টিম মেম্বার ওখানে দাঁড়িয়ে আছে, সবাই উঠতেছে ওখানে। আমার সাথে আছে ফয়জুল ইসলাম পিন্টু। গাইস আমরা এখন ঝর্ণাতে যাই, চুবানি দিব পিন্টুকে।
Bangladeshi বিয়ার গেস
বাংলাদেশি বিয়ার গেস শাকিল আহমেদ, ও সানি হোসেন, যাচ্ছ না কিরে?
আর আমি না বেড়া
টার্জের বাংলাদেশি টার্জেন। এ জীবনের প্রথম যখন জন্মায় আসে ছোট ভিডিও কর, ভিডিও কর না। জীবনের ফার্স্ট যখন জন্মায় আসে ছোট জন্ম দেখি
গ্রামের কাকু তো,
দিরিবাস দিরিবাস দেখি জন্ম পাবে।
গ্রামের কাকু তো ভাই যখন ঝর্ণা দেখে The world's in the womb I am. Maker of the pearls, maker of the man. I am of the greatest, the great I am. The lion and the lamb, lion and lamb. If you wanna wake up, there's places I could take you. Lost in the dream of what comes after the afterlife. Body, your body like a bass drop. Gon' give it to you, baby, don't stop. A body, your body like a drum.
মরে গেছো তাতে কি জানা যায় তো এসেছি, শুয়ে আছো কবরে কোণে, লোকে আমার শুধায় মানুষ কেন মারা যায় বলো না।
বলো না। স্রোত, এই স্রোতে পানি গেলে কিছু হবে না, কিন্তু মুতি দিলে সমস্যা, মুতবেন না। এখানে একটা সময় মাছ চাষ হতো, তবে এখন মাছ চাষ আবার নতুন করে শুরু।
কোথায়? হ্যাঁ বলেন বলেন।
এখানে একটা সময় মাছ চাষ হতো, কিন্তু এখন মাছ চাষ বন্ধ হওয়ার মূতের কারণে, মানুষের মূত্রের কারণে, মূত্রের লবণাক্ততার কারণে এখানে অনেকগুলো মাছ মারা গিয়েছে।
মাইসে বেশি করে মুতার কারণে মাছ সব গেছে গা,
এই যে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল মাছ, কিন্তু আমরা এগুলো খাবো না, আমরা তত্তাজা মাছ ধরবো এখান থেকে।
মাছের কঙ্কাল। আমরা এখানে ব্রিটিশ আমলের কিছু শামুক পেয়েছি। দেখেন শামুকগুলো আকৃতিতে খুবই ছোট, মনে হচ্ছে এগুলা 20 বছর আগে এখানে উৎপাদন হয়েছে।
দেখান দেখান দেখান।
তবে এখানে দেখেন এর মুখের অংশটা কিন্তু মাংসল, এর উপরেরটা কিন্তু খোলসে আবৃত। তো এটা বোঝা যাচ্ছে এটা পতঙ্গ শ্রেণীভুক্ত, সম্ভবত এটা সরীসৃপের অন্তর্ভুক্ত হতে পারে।
বাঁচাও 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 বাঁচাও।
না না সরীসৃপ।
চোখ যখনই পড়ে তোর চোখে, হারিয়ে যায় নিমিষে, পালিয়ে যাস কেন দূরে জানি না।
তোর ছলা কলা ভালো লাগে, দুষ্টু হাসির ফাঁকে হারিয়ে যেতে চাইছে যে এই মন। ও আর ছাড়ছি না, আর পারছি না, বলবো যে কিছু তোর পিছু পিছু। আর ছাড়ছি না, আর পারছি না, বলবো যে কিছু তোর পিছু পিছু। তোমাকে ভালোবাসি, হারিয়ে যেও না তুমি, হারিয়ে যেও না তুমি, হারিয়ে যেও না তুমি, হারিয়ে যেও না। ও তবে কেন আজ দূরে দূরে তুই বল, লাগে না ভালো আমার সঙ্গে তুই চল। তবে কেন আজ দূরে দূরে তুই বল, লাগে না ভালো আমার সঙ্গে তুই চল। নিয়ে যাব তোকে ভাসিয়ে মেঘের ভেলা। ও আর ছাড়ছি না।
নির্জন জায়গাটা জাস্ট অসাম। তুমি একটা ইন্টারভিউ দিয়েছো।
কোথায় যাচ্ছি নিজেও জানি না, তবে যাচ্ছি তো যাচ্ছি, শেষ পর্যন্তই যাব।
জীবনকে উপভোগ করতে চান, এই নির্জনতায় চলে আসুন। অন্ধকার গলি আপনাকে এক মুহূর্ত প্রশান্তি দিতে পারবে।
ভালোবাসি, হারিয়ে যেও না তুমি, হারিয়ে যেও না তুমি, হারিয়ে যেও না তুমি, হারিয়ে যেও না। ও
Took a swing at a wrecking ball and I prayed for my downfall, and I found a way to reconcile, 'cause in my heart it's not worthwhile. It's a bloody battlefield where some go down, others heal. In the end it's all the same. All you can do is play the game. Oh, do we say goodbye? Refuse to question why. I'm too sad to say I'm sorry, so lie.
এই যে এগুলো হচ্ছে ব্লাড, সাকিবের এদিকে যোগে ধরছে, এই যে ব্লাড বেরোচ্ছে আর বেরোচ্ছে, এই যে আবার বেরোচ্ছে।
Keep trying for one day. I'm sick of all these lies. Don't care if I capsize. There's nothing left for me to hide. Don't wanna live a lie. Too many lows, too many highs, too many things to criticize. And so I leave it all behind. Don't wanna live a lie.
বলো ব্রো, ফিলিংস কেমন?
না না, আমি তো এসব ইংলিশ বলতে পারি না, বাংলায় বলি নাকি?
আচ্ছা বলো, বাংলা বলো, হিন্দি বলো, উর্দু বলো।
অসাধারণ অসাধারণ, মনটা প্রশান্ত হয়ে গেল, হয়ে গেল।
মনটা প্রশান্ত হয়ে গেল।
আচ্ছা, মনোমুগ্ধকর।
তারপর মন কান শিখেছিল না স্কুলে?
দুদণ্ড প্রশান্তির জন্য এমন একটা স্থানের খুব প্রয়োজন। নাগরিক কোলাহল থেকে বিচ্ছিন্ন হয়ে কিছুক্ষণের জন্য।
গাইস দেখুন দেশি বানর, ওই যে উপরে দেশি বানর উঠতেছে। জলপাই।
And only dark remains. I cover up every part of my skin, oh, 'cause I don't like the person within, no. I know I'm the one to blame. All I can do is take the shame, oh. Do we say goodbye? Refuse to question why. I'm too sad to say I'm sorry, so lie and pretend that you're okay. Swear that you will stay. Keep trying for one day.
আমরা যাচ্ছি এখন লেবুর সন্ধানে, দেখা যাক লেবু পাই কিনা।
Nothing left for me to hide. Don't wanna live a lie. Too many lows, too many highs, too many things to criticize. So I leave it all behind. Don't wanna live a lie. A lie.
No, I don't wanna live a lie. We'll live a lie. Ooh, yeah. I'm sick of all these lies. Don't care if I capsize. Oh no.